নমস্কার বন্ধুরা, আজকের আরেকটি ভিডিওয় প্রত্যেককে জানাই অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটা পুরোপুরি টমেটো গাছের পরিচর্যার ওপর হবে। আপনাদের সামনেই বেশ কিছুদিন আগে আমি এই টমেটো গাছগুলো প্রতিস্থাপন করেছিলাম এই বড় ক্রেটটির মধ্যে, যেটা সাইজ হচ্ছে 24 ইঞ্চি বা 24 ইঞ্চির টবের পরিমাণ এতে মাটি ধরে। আজকে তোমাদের দেখাবো এই যখন টমেটো গাছ ফুল গ্রোথিং টাইমে এখন আমরা গাছে কি খাবার দেবো যাতে গাছ খুব সুন্দরভাবে বেড়ে উঠতে পারে এবং দ্রুততার সাথে বাড়ার পাশাপাশি গাছ আমাদের প্রচুর পরিমাণে ফলন দিতে পারে। মিনিমাম একটা গাছে আশা করা যায় 5 থেকে 6-7 কেজি পরিমাণ টমেটো। কি পরিচর্যা করতে হবে আপনাদের জেনে নিন আজকের ভিডিওটি থেকে। চলুন শুরু করা যাক ভিডিওটি। যারা গার্ডেনিং বাংলায় ফার্স্ট টাইম ভিজিট করছে প্রত্যেকেই সাবস্ক্রাইব করে নেবে চ্যানেলটিকে এইরকমই ভিডিও রেগুলার বেসিসে দেখার জন্য। আর যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজটিকে ফলো করেনি অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে নেবেন। লিঙ্ক ড্যাশবোর্ডে এবং ডেসক্রিপশানে দেওয়া রইল, সেখান থেকে গিয়ে আপনারা ফলো করে নেবেন এবং সেখানে আপনাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর এছাড়াও ভিডিওর কমেন্টে গিয়ে তোমাদের কোনো কোয়ারি থাকলেও অবশ্যই জানাবে। খাবারটির বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পুরনো ভার্মি কম্পোস্ট এবং তার সাথে মেশাবো আরেকটি খাবার। ভার্মি কম্পোস্টটা অনেকদিন একসাথে থাকার কারণে জমাট বেঁধে গিয়েছে, একটু রোদ্দুরে দিয়েছিলাম, ভিজে গিয়েছিল বলে বৃষ্টির জলে, আর অল্প বিস্তর ডেলাও পাকিয়ে গিয়েছে। আর এই রকম অবস্থায় তোমরা ভার্মি কম্পোস্ট গাছে যদি দাও সেটা গাছের জন্য সত্যিই খুবই ভালো হয়, কারণ আমরা প্রত্যেকেই জানি ভার্মি কম্পোস্ট সার একটা ভালো ধরনের অর্গানিক খাবার এবং এতে প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে এবং গাছের নানান ধরনের পুষ্টিগুণ পূরণ করতে এই সারটি সক্ষম। এতে আরেকটা খাবার মেশাবো, এইটা যেমন গাছের ভালো বৃদ্ধি ঘটাবে, তার পাশাপাশি গাছে প্রচুর পরিমাণে ফুলও এনে দিতে সক্ষম। এবার তোমাদের মনে প্রশ্ন, গাছে কি রাসায়নিক খাবার আমরা দিতে পারি? রাসায়নিকভাবে না করাটাই সবথেকে শ্রেয় বলে আমি মনে করি। রাসায়নিক খাবার প্রত্যেকেই অ্যাভয়েড করবে নিজেদের গাছগুলি থেকে, কারণ রাসায়নিক খাবারের কারণে অনেক সময় আমাদের ভুলের কারণেই গাছ খুব ভালো হচ্ছে কিন্তু গাছে এতে তেমন আশানুরূপ ফল পাওয়া যাচ্ছে না বা গাছ খারাপ হয়ে গিয়েছে দেখতে একদমই। তার পাশাপাশি গাছের ট্রেন্ড যেটাকে বলে গাছের ভালো মতো বৃদ্ধি পাওয়া, সেটা দেখবেন হঠাৎ করে থমকে যাচ্ছে কিছুদিনের মধ্যেই। এরকম সমস্যা দেখা দিলে অবশ্যই তোমরা রাসায়নিক খাবার বন্ধ করে দাও। আর রাসায়নিক খাবারটা যারা দিয়ে ফেলেছো তাদের বারণ করবো, আর কোনো দিনও দিও না। নর্মালি 2-3 বার জৈব মিশ্র খাবার এবং এই যে খাবারটা আজকে দেখাচ্ছি দিলেই তোমাদের টমেটো গাছে প্রচুর পরিমাণে ফলন ধরবে। বিগত কিছুদিন আগে একটা গোবর সার দিয়ে তোমাদের গাছে দেখিয়েছিলাম এই গাছগুলোতেই, তো তারপর তোমাদের দেখাচ্ছি ওই গাছগুলোর পরিচর্যা। পরিচর্যাটা একটু ভিন্ন হচ্ছে, তাই তোমরা এই ভিডিওটা দেখতে থাকো প্রত্যেকেই। গাছগুলোতে এখন আমরা এই খাবারটা দিয়ে দেবো আন্দাজ মতো করে। গাছের এই গোড়া সাইড করে একটু একটু করে তোমরা দিয়ে দেবে। মোটামুটিভাবে এতে আমরা 2 কেজি পরিমাণ ভার্মি কম্পোস্ট এবং মোটামুটিভাবে 200 গ্রাম মতো এই সর্ষের খোলটা আমরা দিয়ে গাছে দিচ্ছি। এবার অল্প বিস্তর কম বেশি হতেই পারে, আর যেহেতু জৈব খাবার গাছের কোনো সমস্যা হবে না, বেশি দিলেও সমস্যা দেখা দিতে পারবে না। এবার অনেকের মনে প্রশ্ন, দাদা টমেটো গাছ তো অনেক বড় হয়ে যাচ্ছে, কি ট্রিটমেন্ট করব। প্রথমত তোমরা একটা কাজ করবে, সেটা হচ্ছে বাঁখারি বা কঞ্চির টুকরো বা লাঠির ব্যবস্থা করে ফেলো আগে থেকেই, যেহেতু গাছ এখন খুব দারুণভাবে বেড়ে উঠছে। কারণ তোমরা যদি এই ব্যবস্থাটা আগে থেকে করেই রাখতে পারো, তাহলে যখনই গাছে ফলন দেওয়া শুরু হবে, মানে আজ থেকে ঠিক 15 দিনের মাথায় যখন গাছ ফলন দেওয়া শুরু করবে, তোমরা তখন থেকে গাছগুলিকে অবলম্বন বা স্ট্রাকচার প্রদান করতে পারবে এবং অবলম্বন প্রদান করার জন্য গাছগুলো আর নুয়ে পড়বে না এবং গাছগুলো দারুণভাবে বেড়ে উঠবে। আর গাছগুলোকে প্রত্যেকটা স্ট্রাকচার দিয়ে বাঁধা হবে, মানে বাম্বু স্ট্রাকচার করা হবে বা কঞ্চির সাহায্যে বা বাঁখারির সাহায্যে গাছগুলোকে সাপোর্ট দেওয়া হবে। সেই ভিডিওটা তোমরা দেখতে পাবে পুরো যখন আমি সেটা দেখাবো। কিছুদিনের মধ্যেই করতে হবে, কারণ গাছগুলো অসম্ভব হারে বেড়ে উঠেছে। আর গাছে এখন খাবার দেওয়া হয়েছে। গত দুদিন ধরেই হালকা নিম্নচাপ সহ বৃষ্টি হয়েছে, তাই গাছে জল দেবো না এখন, যতদিন না মাটি পুরোপুরি ড্রাই হচ্ছে। এবার অনেকের মনে প্রশ্ন, দাদা এখন তো এই যে খাবার দিলাম, গাছে যদি কোনো ধরনের পোকামাকড়ের উপদ্রব দেখা যায় আমরা কি কাজ করব।
প্রথমত অনেকে বলবে দাদা ফাঙ্গিসাইড, পেস্টিসাইড বা কীটনাশক, ছত্রাকনাশক এইসব প্রয়োগ করার থেকে সবথেকে ভালো হয় আমরা যদি গাছকে নিয়মিতভাবে স্নান করিয়ে দিই, সেক্ষেত্রে কোনো পোকামাকড়ই গাছে বাসা বাঁধতে পারবে না এবং তাদের ডিমগুলো গাছ থেকে পড়ে গিয়ে নষ্ট হয়ে যাবে। আর এই সমস্যা থেকে সবথেকে ভালো কাজ করবে নিমখোল। তোমরা টবের মাটিতে যদি নিমখোল দুদিনে ছাড়া অল্প করে, হাফ চামচেরও কম, একবারে কেউ নিমখোল বেশি দেবেন না, অল্প করে নিমখোল মাঝে মধ্যে যদি টবেতে দেন, যেমন কেউ সপ্তাহে একবার দিতে পারে, কেউ দুদিন তিন দিন ছাড়া দিতে পারো। এই কাজটা যদি করো তাহলে দেখবে তোমাদের গাছে কোনোরূপ সমস্যা দেখা দিচ্ছে না। আর যেহেতু সমস্যা মাটি থেকেই বেশিরভাগ সময় সৃষ্টি হয়, তাই এই সমস্যা থেকে রুখতে আমাদের নিমখোল অনেক অনেক কাজ দেবে। এবার চলে আসো সরাসরি আর কি তোমরা খাবার দেবে। এই যে খাবারটা আমরা দিলাম, এই খাবারটা আজ থেকে ঠিক আবার 20 দিন পর রিপিট করব, এখন আর নয়। যখন গাছ পুরোপুরি ফলন দেওয়া স্টার্ট করবে সেই মুহূর্তে আরেকবার খাবার দেওয়া হবে, কিন্তু এই খাবার আমরা 2 থেকে 3 বারের বেশি আর দেবো না, কারণ বেশিবার আমরা যদি গাছে এই খাবার প্রয়োগ করি তাহলে মাটিতে নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি পাবে, সেক্ষেত্রে গাছে ফলন কমে যাবে এবং গাছ শুধু লম্বা হয়ে বেড়ে উঠবে। আর এবার প্রত্যেকের প্রশ্ন, দাদা তুমি এখানে কটা গাছ বসিয়েছো? এখানে মোটামুটি ধরা চলে 12-14টা মতো গাছ রয়েছে। এবার বলবে এতগুলো কি গাছ রাখা চলে? তো টমেটো গাছের ক্ষেত্রে একটা স্পেশাল ব্যাপার হয় যে গাছে প্রচুর ফুল আসে কিন্তু ফলন হয় না। একমাত্র কারণ একটা গাছে একই সাথে মেল ফুল এবং ফিমেল ফুল হয়ে ওঠে না। সেই কারণে আমরা যদি বেশি পরিমাণে গাছ বসাই, মেল ফুল ফিমেল ফুল সবসময়তেই গাছে থাকবে, সেক্ষেত্রে আমরা গাছ থেকে প্রচুর পরিমাণে টমেটো পেতে পারবো। আর একটা কথা, ধৈর্য ধরে বসবে টমেটো গাছ করতে হলে। নতুন চারা ফলন দিতে শুরু করবে এক মাস পরে এবং সেটা থেকে আবার ফলটা পাকতে মানে পুরো রেড হতে টাইম নেবে আরও এক মাস বা 20-25 দিন। সেক্ষেত্রে 2 মাসে একটা সাইকেল বা টাইম পিরিয়ড থাকে। এই টাইম পিরিয়ডটা অনেকে ধৈর্য ধরে বসতে পারো না, বিভিন্ন ধরনের খাবার ভুল করে দিয়ে ফেলো, কিন্তু সেক্ষেত্রে অনেকেই বিপদে পড়বে এই ভুল খাবার দেওয়ার কারণে। আর একটা বিষয় যেটা না বললেই নয়, গাছে জলের পরিমাণ বুঝে মেপে দিতে হবে, কারণ আমরা এই গাছের অনেক সময় ফেস করব রুট রটের সমস্যা। কারণ টমেটো গাছ একটা বুশ জাতীয় গাছ এবং এই গাছের মাটি সবসময় ড্রাই রাখা আমাদের দরকার এবং খুব আর্দ্র মাটি এই গাছ একদমই পছন্দ করে না। খাবারের ক্ষেত্রে তোমরা আরেকটা কাজ করতে পারো, কিছুদিন ছাড়া ছাড়া তোমরা সর্ষের খোল ভেজানো তরল সার গাছেতে দিতে পারো। তার পাশাপাশি সবজি পচা তরল সার যদি দাও সেক্ষেত্রে আরও ভালো কাজ করবে, কারণ ওর মধ্যে পেঁয়াজের খোসা, কলার খোসা, তাছাড়াও রয়েছে নাইট্রোজেনের খুব একটা ভালো সোর্স চা পাতা, যেগুলো সমস্তটা একসঙ্গে কালেক্ট করে আমরা পুচিয়ে গাছে সেই জলটা দিতে পারি। তো সবজি পচা জল তো বা সবজি পচা তরল সার ইউজ করার ক্ষেত্রে সবসময় সাবধানতা অবলম্বন করবে, কারণ প্রচণ্ড দুর্গন্ধ থাকে এবং ওতে প্রচুর ছত্রাকের বাস। সেক্ষেত্রে তোমরা প্রোটেক্ট নিয়েই তবে গাছে ইউজ করবে এবং যারা দুর্গন্ধ একদম সহ্য করতে পারে না তাদের জন্য এই সারটি একদমই নয়, কারণ সারে যেহেতু দুর্গন্ধ ছাড়ে তাই হিতে বিপরীত হতে পারে, অনেকের বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে এই খাবার প্রয়োগের জন্য। গাছগুলি যখন মোটামুটিভাবে ম্যাচিওর হয়ে উঠবে বা গাছে ছোট্ট ছোট্ট করে ফুলের কুঁড়ি আসা শুরু করবে, যেমন এই সময়টা দেখছো, এই সময়টায় দাঁড়িয়ে তোমরা এই খাবারটা প্রয়োগ করবে। যদি কেউ নতুন গাছ বসাও, একদম নতুন, মানে একদম 5 থেকে 6 দিন আগে গাছ বসিয়েছো, তারা যদি এইরকম বন্ধুরা যদি ভিডিও দেখো তাহলে তাদের জন্য একটাই কথা বলবো, তোমরা সর্ষের খোল পচা তরল সার এবং সবজি ভেজা তরল সার, মানে সবজি পচা যেটাকে আমরা লিকুইড সার বলে থাকি, কম্পোস্ট সার, তোমরা সেই খাবারটা দিতে পারো। আর একটা কম্পোস্ট টি গাছে বানিয়ে দিতে পারো। এই যে ভার্মি কম্পোস্ট, এটাকে তোমরা দুমুঠো নিয়ে 1 লিটার জলে 2 থেকে 3 দিন ভিজিয়ে তারপর সেই জলটা আরও 2 থেকে 3 লিটার জলে ডাইলিউট করে গাছে দিতে পারো, সেক্ষেত্রেও গাছের খুব ভালো কাজে লাগবে। তো এই ছিল আজকে তোমাদের ভিডিও। আবারও দেখাবে নতুন ভিডিওর মধ্য দিয়ে, এবং সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এইরকম ভিডিও সবার আগে দেখার জন্য। আজ চলি, আবারও চলে আসবো নতুন ভিডিও নিয়ে, তোমাদের প্রত্যেকের সঙ্গে আবারও কথা হবে। কোনো সমস্যা থাকলে নিঃসন্দেহে কমেন্ট করবে, তোমাদের যথার্থ উত্তর দেওয়ার আমি চেষ্টা করব।